আমি সবসময় বলে আসছি আবারও এই জাতির সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যোগ অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি

এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি দেশে তো যাই একটা জাতি খুব কম দেশে আছে আমরা ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মধ্যে আপনি যদি পরিষ্কার না করে আর যাবেন কোথাও

সমর্থন জন্য আপনারা যদি বলেন যে না এটা পারে না তাহলে বাধ্যমধ্যে সবকিছু সব সবাই এগিয়ে থাকবে আমি বলবো আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না চাকরি প্রার্থী নই আমরা পৃথক ভাবে এখন আমাকে আমি তো জানি না রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসেছি বহুবার আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

দেখা ভালো হবে যেটা আপনারা নতুন নতুন খবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন